নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Food vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে সানডে, সকাল সকাল আমার স্নান হয়ে গিয়েছে। হাজব্যান্ড গিয়েছে একটু বাজারে, তো আজকে একটু যাব গ্রামের বাড়ি, তো তার জন্য পুজো টুজো করে নিয়েছি। তো হাজব্যান্ডও বাজার থেকে চলে এসেছে। সানডে যে বাজারে একটু দরকার সবজি সেগুলো নিয়ে এসেছে। আর এর মধ্যে কাঁচা লঙ্কাটাও ডাঁটাটা পরিষ্কার করে আমি ফ্রিজে রাখবো বলে কৌটোতে ভরে দিয়েছি। আর নিয়ে এসেছে অনেকগুলো আম। আপনারা সবাই জানেন আমি খুব আম ভক্ত একজন মানুষ, খুবই আম ভালোবাসি। ফলের মধ্যে আমার আমটাকেই খুব ভালো লাগে। তো অনেক রকম আম আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই আমটাও হচ্ছে চষা আম, খুবই সুস্বাদু, খুবই মিষ্টি। তো হাজব্যান্ডকে বলেছিলাম যদি আম পাও তো নিয়ে চলে এসো, কিন্তু দুঃখের কথা এখন আমের দামটা একটু বেশি নিয়ে নিল, এখন 150 টাকা করে কেজি নিয়েছে। তো ভাবলাম যাকগে, আম তো আর বেশি দিন পাবো না, যা আছে খেয়েই নিই। তো যাই হোক, হাজব্যান্ডও অনেক আম নিয়ে এসেছে। তো তারপর আমার এইদিকে পুজোটাও সেরে নিয়েছি। তো সকালে একটু ব্রেকফাস্ট করে বেরোবো। তো ছেলের জন্য আর আমার জন্য একটু সুজির হালুয়া করে নিলাম। হালুয়া মানে কিশমিশ কাজু দিয়ে নয়, জাস্ট ঘি দিয়ে ভেজে একটু চিনি দিয়ে করে নিলাম। তো সেটাই আজকে ছেলে আর আমি এখন ব্রেকফাস্ট করব। আমিও একটু চিয়া সিড ভিজিয়ে দিয়েছিলাম, 20 মিনিট ভেজানোর পর দই দিয়ে একটু চিয়া সিডটাও খেয়ে নিলাম। আর হাজব্যান্ড আজকে সুজি খায়নি, ও একটু দুধ কমপ্লেক্স খেলো। গ্রামের বাড়িতে একটু খাবো ঘুগনি মুড়ি, তো সেই জন্য হালকা করে সব খেয়ে নিলাম। তো বেরিয়ে পড়লাম গ্রামের বাড়ির উদ্দেশ্যে, একটু কাজ আছে। তো ওখান থেকে আমি যা যা করব আপনারা পুরোটাই দেখুন ভিডিওটা, আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো ঢুকে পড়েছি সিঙ্গুর, তো সেখানে আমার কাজ হয়ে গিয়েছে। ওখান থেকে বেরিয়ে আমি দক্ষিণেশ্বর চলে এলাম। এখন শ্রাবণ মাস চলছে, তো গঙ্গা জল আমি প্রিন্সেস ঘাটে যখন নিয়ে এসেছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো জল থাকতে থাকতে আমি একটু জল নিতে ভালোবাসি। তো শ্রাবণ মাস চলছে বলে গঙ্গা জল আমি একটু দরকার। তো হাজব্যান্ডকে বললাম দক্ষিণেশ্বর দিয়েই যখন যাচ্ছি তখন চলো জলটা নিয়ে নিই। তো তাই গঙ্গার জল নিতে চলে এলাম। আর মা কালীকে প্রণাম করে বললাম যে মা, আজকে আর দর্শন করতে পারলাম না, অনেকটাই বেলা হয়ে গিয়েছে, লাইনটাও অনেক বেশি বড়, তো পরে এসে আমরা তোমাকে পুজো দিয়ে যাব। আর এদিক দিয়ে গঙ্গার ঘাটে এত ভিড়, এখানে তো সবাই গঙ্গা চান করে এসে মা কালীকে পুজো দেয়, তার জন্য দক্ষিণেশ্বরে প্রচণ্ড ভিড় হয়। তো যাই হোক, এখানে হাজব্যান্ডকে জল ভরতে হলো না, এখানে অনেক ছেলে থাকে, তারাই জল ভরে দেয়, তাদেরকে খুশি মনে 50-100 টাকা যা দেয় ওরা খুব খুশি হয়ে যায়। তো দক্ষিণেশ্বর থেকেও বেরিয়ে পড়লাম, বেরিয়ে যাচ্ছি আমি এবারে কলকাতার এয়ারপোর্টে ঢুকে পড়েছি। তো এখান থেকে আমি একটু রিলায়েন্সে যাব। আপনাদেরকে আগে ব্লগে বলেছি যে মাইক্রোওভেনটা আমি দিয়ে দিয়েছি, নতুন একটা মাইক্রোওভেন নেব, কিন্তু আর সময় হয়ে ওঠে না। তো যাক, আজকে সানডে, তো এইদিকে আমি মাইক্রোওভেনটা নিতে চলে এসেছি। রিলায়েন্স হচ্ছে আমার বাড়ির অপোজিট, তো সব কিছুই আমি রিলায়েন্সে নিই। তো এখানে এই মাইক্রোওভেনগুলো সব দেখলাম, খুব ভালো লাগলো। তো হাজব্যান্ড, আমি, ছেলে একটা চুজ করলাম, সেটা হচ্ছে এটা স্যামসুংয়ের 28 ইঞ্চি, তো নিয়ে নিয়েছি। হাজব্যান্ড বিল পেশ করছে। তো 2-3 দিনের মধ্যেই বললো ওরা দিয়ে দেবে ডেলিভারি। যাই হোক, আবার রাস্তায় বেরিয়ে পড়লাম। লাঞ্চ খুব খিদে পেয়েছে, এখন ঘড়ির কাঁটা বাজে 2টো। ছেলেটারও শরীর একটু ভালো নেই, ওর একটু জ্বর জ্বর এসেছে। তো ভাবলাম একটু তাড়াতাড়ি খেয়ে দিয়েই বাড়ি চলে যায়। তো ছেলে বললো, মা যা করবে একটু তাড়াতাড়ি করো, শরীরটা ভালো লাগছে না। তো ও তো জানেন বাইরে আসলে ভাত একদমই খায় না। তো যাই হোক, একটু অর্ডার দেবো, দেখি কি রান্না হচ্ছে আজকে, কি অর্ডার দেওয়া যায়। তো সেই ফাঁকে আপনাদের সাথেও একটু ভিডিও করে কথা বলে নিচ্ছি। তো অর্ডার দেবো আজকে, একটু ভাত খাবো, আর ছেলে তো ভাত খায় না, তো তার জন্যে একটু প্রথমে চলে এসেছে স্যালাড, একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু আচার। এখানে খাবারগুলো খুব ভালো। আর ফ্রেঞ্চ ফ্রাই আমার ছেলের ভীষণ প্রিয় একটা, তো বললো মা আজকে এটাই খাই। আর একটু ভাতের জন্য নিয়েছি একটু মটন কষা, আর একটু ডিম কষা, আর একটু নিয়েছি আপনার চিকেনের একটা রেসিপি নিয়েছে ও, আর ও নিয়েছে একটু নান। আর বেশি কিছু আজকে নিইনি, আজকে মটন আর ডিম দিয়েই ভাত খাওয়া হয়ে গিয়েছে, সবজি বেশি কিছু নিলাম না, অনেকটাই গরম লাগছে, তো ভাবলাম আর বেশি কিছু খাবো না। তো যাই হোক, হয়ে গিয়েছে। এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন ঘড়ির কাঁটা বাজে 3:30। তো ছেলেকে বললাম যে একটু নরেন গুড়ের আইসক্রিমটা তো ম্যাকে পাঞ্জাবে পাওয়া যায় না, একটু আইসক্রিম আইসক্রিম মন চাইছে। তো ছেলে বললো, মামি আমাদের কমপ্লেক্সে চলো, ওখানে আইসক্রিম নেব, কিছু একটা আইসক্রিম খাওয়া হবে। তো আমি জানেন সবাই, আমি যখনই খাবার খাই লাঞ্চের পর একটু আমার আইসক্রিম বা মিষ্টি ভালো লাগে, ওই তো ওগুলো পেলে ভালো হয়। তো এখানে বললো মিষ্টিও আমার নেই, আর আপনার নরেন গুড়ের আইসক্রিমটাও নেই। তো যাই হোক, কমপ্লেক্সে ঢুকে পড়েছি। এখান থেকেই ছেলে দুটো আইসক্রিম নিয়ে নিল। ছেলে চকোবার, ওর বাবা খায় না, তো আমি আর আমার ছেলের জন্য চকোবার নিয়ে নিয়েছি। তো এখন ঘড়ির কাঁটা বাজে রাত্রি 9:30। ডিনারও রেডি করে দিয়েছি। ওরা রুটি আর একটু চিকেন হান্ডি একটু পার্সেল করে নিয়ে এসেছিলাম, ও খেতে পারেনি, তো ওইটাও নিয়ে নিয়েছে। আর আমি একটু এগ চাউমিন অর্ডার দিয়েছিলাম ক্যান্টিন থেকে, সেটা আমাদের হয়ে গিয়েছে একদম রেডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ব্লগে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।